শুধু বাইশে মাছ, শুধু বাইশে মাছ, চিংড়ি মাছ
পার্শে মাছ, চিংড়ি মাছ, শুধু বেশিরভাগই চিংড়ি মাছ। তবে আমাদের চারের মাছও তো হয়ে যাবে, তাই না রে?
বন্ধুরা, প্রচন্ড ঢেউর ভিতরে আবর্তনা হচ্ছে এখন, আর ঝড় উঠে গেছে, মেঘ করেছে আকাশে পুরো।
মাদি মাছ,
সব আমারই।
না মাছ ভালো, পুরো সলিড। তো বন্ধুরা, আমরা একটা ছোট খাড়ির ভিতরে চলে এসেছি, আর এখন একটা জাল পাতার ব্যবস্থা হচ্ছে। এই যে জাল পাতা হয় বলে আমাদের জাল রেডি করা হচ্ছে। এই ছোট খাড়ির ভিতরে একটা ছোট করে জাল পেতে দিয়ে একটু জাল খেয়াও আগায় গিয়ে। আর আকাশেও মেঘ মেঘও করেছে আজকে। ও
ময়লা দেখতে
এই যে ওই যে ছোট্টটা, এই ছোট খাড়িতে জাল পেতে দিয়েছি, আর এই বান্ডিল করে ঝুলে দিয়েছি। সামনের দিকে, এই ছোট গাড়ির সামনের দিকে গিয়ে একটু জাল খাওয়ানো হবে। বন্ধুরা, আমরা তো একটা ওইখানে একটা ছোট জাল পেতে রেখেছি। আর এবার দেখি মেন হচ্ছে চারের জন্য এখনো সময় আছে, দেখি কটা খাওয়ার জন্য হয় না। আর ওরা দুজন ছিল, অল্প কিছু জ্বালানি ভাঙতে গেছে, শুকনো জ্বালানিও তো দরকার। বাবা মানে দেখিস,
নৌকো এখানে থাক,
হ্যাঁ মাঝখানে থাক,
বুড়ি ওখানে থাকুক, চলো আগের দিকে। এখন বাজে 5টা।
সাড়া দেয় না।
হ্যাঁ, উপরে শক্ত জায়গায়। কই মাছ কই?
ওই কাউরে তো দেখিনি,
পাশে পড়েছে,
বলিস তা
কেউ পাশে
মাছ তেমন করিনি, মাছ লাফাচ্ছে তো,
এখনো মাছ কম হয়।
মাছ তো টুকটাক করে লাফাচ্ছে, কিন্তু তো জালে পড়ে না।
পাশে আছে কিছু উপরের দিকে, উপরের দিক গেলে সামনের দিকে গেলে ময়লাও আছে।
কোথায় এই তো পার্শে মাছ পড়েছে তোদের।
পড়বে পড়বে হবে, চলে যাচ্ছে। ওই তো চিংড়ি পড়েছে।
না যা হয়েছে একটা অর্ধেক করে বড় হয়।
হ্যাঁ, আর মাছটা তো ধরতে।
এই খাবারটা ধরো দি, আড্ডা ধরবা নেই বিকালবেলা চরগুলি সন্ধ্যের সময় পড়েছে তো কটা চিংড়ি।
হবে। মাছ দিয়ে পা ধরে চলে আসতেছে ভাই।
হ্যাঁ এবার এই আঘাত দিয়ে গেলে মনে হয় কটা হবে বুঝলি বড় ভাই।
হ্যাঁ, ভালোই মাছ পড়েছে তো।
এবার কটা পাঁচি মাছ হয়েছে,
এই তো মাছও উপরের দিকেই আছে।
পাঁচি মাছ উপর চাল পাতে থুয়েছে না, সব নিচেতে ঘাই ঘাই উপরে উঠতেছে।
হবে হবে না, ঠিক আছে, মাছ করিনি।
না না কুটে না।
কি ভাই, মাছ তো ভালোই পড়তেছে।
হ্যাঁ এবার কটা আঘাত দিয়ে পড়তেছে,
কাল সারের মাছ হয়ে যাবে না মনে হচ্ছে।
যেই কতদূর কি হয়, যতদূর ধরে রাখতে পারি এখন সে কটাই লাভ।
ভালোই পড়েছে, কাছে পড়তেছে না,
চিংড়ি মাছও পড়তেছে,
পড়তেছে, এই তো কাঁকড়াও পড়ছে। হ্যাঁ, ঝেড়ে গেল ফটাফট। তো ভালোই মাছ পড়েছে।
নোংরাও পড়ছে না, কাঁকড়া আছে তো বেশ, কাঁকড়া গর্তের মধ্যে চললে।
নোংরা থাকবে না আগার দিকে। ভালোই পড়ছে চিংড়ি, ভালো লাফাচ্ছে তো মাছ।
হ্যাঁ এবার মাছ পড়েছে ভালো, এরকম কটা পড়লি তো
হয়ে যাবে। এই সন্ধ্যা হয়ে আসছে আর সেই মাছ পড়তেছে তো।
চিংড়ি মাছ চিংড়ি মাছ হয়ে গেছে ওইটা।
কই কই, পুরো সাদা সাদা হয়ে গেছে তো।
হ্যাঁ
তো ভালোই চিংড়ি পড়েছে।
বিশাল চিংড়ি,
জালটা একটু দেখাও।
দেখাবো আর কি করে,
এই তো পুরো গাইতে পুরো লোট,
কাদামাটি ফাটি লেগে গেল।
ফুল মাছ পড়েছে তো এবারে। নাও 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 নাও, ধরে নাও।
তো বন্ধুরা আমরা জাল খেয়ে এসে আর সময় পাইনি, মানে জল লেগে গেছে তো, যার কারণে জালটা আমরা তুলে নিয়েছি, যেটুক জাল পেতেছিলাম। আর সেই জালে মাছ তো খুব বেঁধেছে, এই যে এই কটা মাছ বেঁধেছে। আর এই ব্যাগে মাছ আছে এখনো দেখাচ্ছি।
আমাকে মাছ ধরতে হবে। লালা লাগে গেল না ওই বড় মাছ।
তো বন্ধুরা আমরা যে মাছটা জাল খেপিয়েছিলাম, এই যে সেই জাল খাওয়ানোর মাছ,
শুধু বাইশে মাছ, শুধু বাইশে মাছ, চিংড়ি মাছ।
পার্শে মাছ, চিংড়ি মাছ, শুধু বেশিরভাগই চিংড়ি মাছ, তবে আমাদের চারের মাছও তো হয়ে যাবে তাই না রে?
এই সাদা মাছ চারে মাছ হয়ে যাবে।
শুধু চিংড়ি মাছ চিংড়ি মাছ।
আবার জাল ফেলে দিছি।
না
মাছের বন্যা বাঁধা ফেলাইছি,
আর খয়রা
তোমরা এক কাজ করো তাহলে, ওই চারগুলো,
এই সাদা মাছ সব বেঁচে ফেলাচ্ছি,
হ্যাঁ সাদাগুলো সব চার হবে, আর ওইগুলো রেখে দি, হ্যাঁ পেটে যাবে।
এগুলো সব পেটে যাবে।
আর এদিকে আবার জাল ছেড়ে দিচ্ছি, দেখি কটা আবার খাওয়ার মাছ হয় নাকি। এ ভাই পাতাটা চাপিয়ে যাচ্ছে তাই না? তুমি একটু সামনে টান দাও। কেন জানি মাছ বাঁধিছে দেখ
ভাই জাল তোলা শুরু।
এবার মাছ হয়ে যাচ্ছে,
বড় ভাই।
ভাই ওই হাতের ধারে মাছ থেকে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে কিন্তু মাছ।
মাছ নষ্ট বন্ধ করো কিন্তু।
হ্যাঁ তো মাছ থাকিয়ে গেছে তো।
মাছ নড়ছিল না,
ভালো মাছ বেঁধেছে, বোঝা
হ্যালো
মাছ নড়ছিল না নাকি?
যাচ্ছিল না,
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ
বোঝা যাচ্ছিল না।
চলো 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 দেখি,
তোর বোন জাল তুলছে।
চলো। এই তো ভাই রে, মাছ ছাড়ানো কত দূর?
হ্যাঁ এই যা বন্ধুরা জাল তো তোলা হয়ে গেছে, আর এত মাছ বেঁধেছে পুরো মাছে মাছ জালের ভিতরে যাবো।
ফুল মাছ বেঁধে রয়েছে।
পুরো এখন মাছ ছাড়ানো চলছে, আর ওদিকে চার কাটা চলছে। আমি এই যে এই কটা ছাড়িয়েছি,
হ্যাঁ সেও তো অনেক হয়ে গেছে।
আর ওদিকে অনিশ ভাই চার কাটা চলছে।
এদিকে অনিল ভাই কাটা শুরু করেছে চার।
এই চার কাটছে বসে বসে।
কাটো, চার তো কাটতে হবে।
চার কাটা বসে খাও।
এত ছোট মাছ তো।
ভাই বসে কে কাটো। এই ছোটো চারগুলো আলাদা, জালের চার, জাল খাওয়ানো, আর খয়রা জালের টাটকা
ভালো চার,
ওই ছোট পাশে ওই যে।
চার দিয়ে তো
রেডি।
তো বন্ধুরা আমাদের তো জাল তো তুলেছি, যা মাছ বেঁধেছে তো ভালোই মাছ বেঁধেছে, তা মাছ কিন্তু ছাড়ানো হয়নি, সব মাছ থেকে গেছে। আর আমরা দুজনে দু ভাইতে চার গাচ্ছি, আর ওই ভাই তো চার কোটা কেটে দিয়েছে। আর এদিকে দেখো এই আজকে তো সব সাদা চার।
ভ্যারাইটিসের আমাদেরও আছে
ভালো চার কিন্তু বলো।
হ্যাঁ আমাদের পাশে ডেলা,
সব রকম।
কত বাকি আছে চার বাকি?
এই তো আর এই কটা বাকি, আর শখানি বাকি আছে।
আর বেশি না, হাতে 100 বসে
কই দেখি,
এই তো সব, এই দেখো
সবখানে বসে বাকি আছে।
যা দেখো দেখো রান্নি কি করতেছে।
দেখি তো।
রানে তোতে ঘুরে আসো কি রান্না
রান্নি দ্বারা আসতে হবে না, তোমরা রান্নি তো চেনো না।
কি রান্নি, কি রান্না করতেছ?
বলো কাঁকড়া মাছ তুমি দেখে যাও। দাও দাও, মার নাম নিয়ে দিয়ে দাও।
দেখ
মারে কত কষ্ট করে আসি, কটা দিস দিলাম, খাই পাই গেছে কিন্তু।
মা মাগো, জল নাই তো।
ওর জন্যই কইছি সোজা ওই দিকে যাবা, মাঝখানের দিকে।
ঠিক আছে ভাই, যান।
শোনো অনিল ভাই, বেশি বেলা শুরু হয়ে গেল, বসে ফেলা।
হ্যাঁ বসে বেলা শুরু হয়ে গেল,
হ্যাঁ বেশি বেলা রেডি আমাকে।
সব সাদা চালের খাওয়া আজকে।
চলো সলিড করে দিও। মাঝি ভাই ঠিক আছে তো?
হ্যাঁ বলো। হ্যাঁ একদম ওকে, একদম
মাঝিরে তো খুবই
হ্যাঁ ঠিক করে মাঝি দে।
ভালো জিনিস।
হবে হবে।
দেখা যায়, মাছ টাছ উঠলি মাছ দেখতে পারে না। হ্যাঁ বাজিছে এখন, বাজিছে।
হ্যাঁ
ছুটছুড়ি মারে
মামা করে গেল না।
মারে। মোটামুটি বসি বেলা শেষ। কটা বাজে? 11টা বাজে। এখন দুটো খেতে হবে।
11টা পুরো, পুরো 11টা।
মাছ ভাজা হয়ে গেছে, এবার তরকারি রান্না হবে, তাই তো মাঝি ভাই? তুমি কি করতিছ?
মাছ ভাজি, মাছ মাছ ভাজি, মাছ
মাছ ভাজ দিত? ও তো আমারই মাছ।
সব আমারই।
না মাছ ভাজো দেখি। রান্নি আমার তরকারি কি রান্না করেছে? ও বাবা, কাকা তো হাসতিছে। এই যে চিংড়ি মাছ আর কাঁকড়া দিয়ে রসা আর মাছ ভাজা, তাই তো?
জ্যান্ত আমাদের টেস্ট আলাদা।
আটটা থালা হলে ভালো হতো।
হ্যাঁ, একটা থালা হলে ভালো হতো।
হ্যাঁ,
একটা চিংড়ি মাছ ভাই। আমাদের মাছ তো সেই লাগতেছে রে।
খাও।
ভালো মাছ, ভালো মাছ, যত কাটা তত টেস্ট।
দাও
এই কাঁকড়াটা কি করে ভাই?
একটা দাও, ভাগ করে দিই। সবাই যখন বলছে একটু রসা দাও, রস। ব্যাস। এ বড় ভাই, কি করেছিস?
থালায় তো শুধু মাছ।
সব তো থালায় মাছ মাছ করে ফেলেছিস।
হাতে তো থালায় হাত দেওয়ার জায়গা নেই।
শুধু মাছ আর ভাত।
আমার কথা করার সময় নেই, আমার খেতে লাগছে ব্যাপক।
হ্যাঁ তুমি খাই না, তোমার কথা বলছি বড় মাছই না, তুমি খাই না।
তুমি জমের বাবা পাইছো তো, তাই না? তো বন্ধুরা, আমরা বিশাল খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়ে আবার বসে তোলার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের গিরাপি টানা শুরু হয়ে গেছে। আর প্রায় দীর্ঘ খাওয়া দাওয়া করলাম, আর তার মধ্যে মাছটা ছাড়াই প্রায় 1 ঘন্টা কিভাবে কেটে গেল টেরই পেলাম না, তাই না? হ্যাঁ, তুলো তুলো,
দৌড়ে ধরে নে ভাই, খুলে যাচ্ছে।
ডান দিয়ে ঘুরো।
মামা করে টানা শুরু করো।
হ্যাঁ, বসি পাইনি আছে।
বাইরে প্রচন্ড ঢেউর ভিতরে মারা বসে তোলা হচ্ছে। আর ওইদিকে একটা শোনাবো গো, একটা বড় মাছ বেঁধে গেছে। আবার বড় কি মাছ? শ্যামা। এ ভোলা মাছ আসছে, একটা ভোলা। ও গো, আবার কি বাজিছে শোনাবো গো? ভাই মাছ আসছে ভাই, বৃষ্টিও তো আরম্ভ হয়ে গেল। বর্ষার ভিতরে বসে তোলা চটা বালি বেঁধেছে তো বড় সাইজের চটা বেলে।
বন্ধুরা, প্রচন্ড ঢেউর ভিতরে আবর্তনা হচ্ছে এখন, আর ঝড় উঠে গেছে, মেঘ করেছে আকাশে পুরো অন্ধকার। কই মাছ কই? আসে গেছে? এই তো বড় সরগদা, আর দুখানা হলো। চলো চলো, কালো হয়ে গেছে। আবার শোনাবো গো, শোনাবো হয়ে গেছে না, শোনাবো গো, সাইজ ছোট রে ভাই। মাছ তোলো, শুধু মাছ তোলো, আবর টানা হয়েছে, প্রচুর ডবল কাটনি হয়ে গেছে আজকে। মাছ আছে, দেখি দেখি আবার মাছ বসে বেশি আছে না অনেক দূর দিয়ে। এই তো আবার কি ট্যাপা বেঁধেছে, ট্যাপা। রেখে দাও, রেখে দাও। হ্যাঁ, আবার কি আসতে ডালা আসতে।
তো বন্ধুরা আমাদের একটা বিপদ হয়ে গেছে, আর কিছু করার নেই। আমরা সে হাবড় টানছিলাম, এই যে আমাদের
এই যে আনতে হবে।
দড়ি বড়শি থেকে গেছে আর মাছ ছাড়াতে কিছু বাকি ছিল। আর একটা জিনিস হয়েছে আপনাদের দেখাচ্ছি, এই যে এই বড়শির লোডটা মাছে কেটে দিয়েছে, এই যে এর সঙ্গে এইটা মেন আমাদের একটা গ্রাফি এখনো 100 বড়শি জলে থেকে গেছে, যার কারণে আমরা আর বাড়ি যেতে পারলাম না। রাত্রে নদীতেই থেকে যাচ্ছি, সকালবেলা সেই বড়শি যদি পাওয়া হয় তাহলে তখনই সব দেখানো হবে।
হ্যাঁ, নৌকো ছেড়ে
তো এখন ওই যে সবাই সব চট টট পাতা হচ্ছে, এখন বিছনা টিছনা করে শোয়া হবে, সকালবেলা আবার দেখা হবে।
তো বন্ধুরা, রাত্রে বলছিলাম যে আমাদের একটা বিপদ হয়ে গেছে, যে রাত্রে আমরা আছি, এই যে আমাদের এই যে বড়শি থেকে গেছিল এতগুলো, আর সেই বড়শি টেনে এই যে এই কটা আমরা মাছ পেয়েছি, 4টে 5টা মাছ বেঁধে গেছে, কিন্তু এই জন্য এই বড়শি কটার জন্য আমাদের সারা রাত এখানে থাকতে হলো।
আর এখন দেখো পুরো সারা নৌকোয় বসি ভর্তি, আর ওদিকে সূর্য মামা তো উঠেই বসেছে।
ভাই রে, মাছ পাইছো?
পাইছি, মাছ পাইছি, ভালোই মাছ পাইছি। এই যে ওরা নিয়ে আসছি যে।
ওই আর দুজন
বন্ধুরা, সকালবেলা তো নৌকো উপরে উঠবে না, যার কারণে আমরা ভাবলাম যে কটা তাহলে চিংড়ি মাছ ধরেই যাই, তাই নেমেছিলাম সকালবেলা চিংড়ি মাছ ধরতে ভোরবেলায়। বাবা,
নিয়ে আসো, জাল তো হয়ে গেছে, তুলে দাও।
হ্যাঁ
আর বড় ভাইরা ওই আসতেছে, আসো। বিরাট কষ্ট হয়েছে না বড় ভাই?
চল
এ কলেজটার দরকার।
আমি তা ওই কাকিমার দাদা একটু জল খাই নিলাম।
কথা বলা যাচ্ছে না।
চলে আসো, এই জলে পড় নাও।
চল মাছ তো পাইছি, পেড়ি জন্মের পেড়ি
কষ্ট হয়েছে, জল খাই নে ভাই, আগে জল খাই না।
বিশাল বসছে, বিশাল।
খুব কষ্ট।
নৌকোর দ্বারা হাঁটিয়ে আসা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে।
ওরে বাবা, সে পেড়ি কি নেবো নেবো ধ।
তো বন্ধুরা, আমরা উপরে উঠে এসেছি আর জামা টামা পাল্টে নিয়েছি। এবার মাছ দেখানোর পালা, যে কটা জালে খেওলা জালে পেয়েছি। কি বল ভাই? ওরে বাবা, কাদা বেরোচ্ছে, দেখ কেন ঢেলে দাও। তারপরে ও,
দেখেছে মাছটা?
বহুত মাছ পাইছে, বহুত পরিষ্কার করে রাখতেছি।
মাছটা দেখেছো? মাছটা
আর এই যে রাত্রে তো ভালো করে ঢেউর জন্য দেখানো হয়নি। আর এই যে আমাদের রাত্রের বড়শির মাছ, এটাও ভালো বড়, ওটাও প্রায় ওর সমান ওয়েট, তাই না?
এই কটা বেলে দুটো পেলাম না, তারটা কই?
আরেকটা কই
আরে তলা রয়েছে মাছ, কলি হবে না।
আচ্ছা দেখতেছি দেখতেছি। এই অনেক এরা তুমি মাছগুলো ধুয়ে ফেলো।
ওই দে তো মাছগুলো,
হ্যাঁ
সব পাওয়া যাবে কোনো।
দিয়ে কুসা রাখবি না,
এই একবার এখানে
হ্যাঁ,
দিয়ে যায় রাখবা,
বাইশটা মাছটা ফেলা যাচ্ছে।
না সব বাইসে দেবো, ধুয়ে দাও একবারে, ধুয়ে এই দরকার হয় বড় ভাই ব্যাগটা পাঠিয়ে দাও ওই পাশে, ওই পাশে ওই ধুয়ে ধুয়ে রাখুক মাছ কটা, ধরবে না নি।
বাইশে আলাদা আলাদা করে দিতে কোন পাশে? এরপরে রাখো, তাবুর পরে ধরা যাবে না, তুমি যাবে না, যাচ্ছে না, এখানে যাবে।
না
ভালো করে ধুয়ে দাও। আমার বাইসি ফেলি একবার হাতে হাতে কি
হ্যাঁ,
হ্যাঁ, ফেলে মাছ হাতে মাছ,
বাইসি নেই, চিন্তা করছি না। ধরে যান
খাওয়া দাওয়া দিচ্ছি দিচ্ছি।
দিয়েছো,
বাহ, ও পুরো ছলির চিংড়ি মাছ।
আমার পরিষ্কার করে
বড় বড় সাদা মাছ, পার্শে মাছ, বড় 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 সবারই কর।
হ্যাঁ মাছ সব সাইজ ভালো বল,
হ্যাঁ,
খারাপ না মানুষ।
সব ভালো মাছ।
যাবে চলে।
খুলে রাখো, পা ভাঙি রাখো।
কাঁকড়া ঠ্যাংটা একটা ডলা দিয়ে রাখো, সে কাদাটা ধুয়ে দিল না ভাই। না বন্ধুরা, আমরা একটু ধোয়া ফেলা করে নি, আবার আবার দেখা হচ্ছে।
এত টাকা কোথায় দিয়েছে ভিতরে?
আরে ব্যাগের দিয়ে কাদা যায় না তো।
ও লাস্টটা কেমন
তো বন্ধুরা এই যে আমাদের মাছ সব ধোয়া পালা কমপ্লিট।
না খালে অর্ডার দিয়ে দেবেন, পয়সা দিয়ে দেবেন।
এই যে চিংড়ি মাছের কাড়ি দিয়ে দিয়েছি, এখানে চিংড়ি মাছ এখনো আছে।
কোতাল মাছ এখনো চিংড়ি রয়েছে, ওই দেখো ছেড়ে
বাবা এগুলো দেখায় না, এগুলো কলকাতার চিংড়ি মাছ হয়ে গেছে
পুরো কলকাতার ফ্রেশ করে ধুয়ে বরফ মাছ
পুরো। একটা চিংড়ি মাছ এখানে থেকে গেছে। আর এই যে বাবা, আর এই যে বড় চিংড়ি।
ছুটে যাচ্ছে। এইগুলো টাটকা।
তো বন্ধুরা এই যে হচ্ছে আজকে সারাদিনের মাছ।
স্ট্যান্ডটা দিলি নি?
তো বন্ধুরা কালকে তো সেই বিকালবেলা বেরিয়েছিলাম, আর চাও করে বসি সবকিছু মানে কি খয়রা জালেও মাছ হয়েছিল, কিন্তু বড়শিতে তেমন মাছ হয়নি। আর বড়শি দিয়েছিলাম যা হোক করে, কিন্তু ঝড়ের মুখে পড়ে সে বড়শি টসি সব ছিঁড়ে পড়ে গেল, শেষে বাড়িও আর ফিরতে পারলাম না, সেই থেকে গেলাম। আর সকালবেলা যা হোক করে আবার আসলাম, এসে যা কটা ভালোই চিংড়ি মাছ হলো।
সব দিয়ে দেবেন।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।